আজকে আমার নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প মশলা ভূত আমার পরিবেশনা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর যদি ভালো লাগে তাহলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন লাইক করবেন এবং শেয়ার করবেন শুরু হচ্ছে মশলা ভূত বড় বাজারে মশলা পোস্তায় দুপুরের বাজার সবে আরম্ভ হয়েছে হাজারি বিশ্বাস প্রকাণ্ড ভুড়িটি নিয়ে দিব্য আরামে তার মশলার দোকানে বসে আছে বাজার একটু মন্দা অনেক দোকানে বেচাকেনা কেনা একেবারেই নেই বললেই চলে তবে বিদেশি খদ্দের ভিড় একটু বেশি হাজারির দোকানে লোকজন অপেক্ষাকৃত কম ডান হাতে তালপাতার পাখার বাতাসে টানতে টানতে হাজারি ঘুমের ঘরে মাঝে মাঝে সামনের দিকে ঝুঁকে পড়ছিল এমন সময় হঠাৎ কার পরিচিত গলা স্বর শুনে সে চমকে উঠল বলি ও বিশ্বাস বিশ্বাস মশাই বার দুই হাক ছেড়ে যতীন ভদ্র তার ডান হাতে লাঠিটি একটি কোণে রেখে দিয়ে সমুখের খালি টুলটার ওপর ধপাস করে বসল হাজারি বিশ্বাসের সমবয়স্ক অনেক দিনের বন্ধু ভাগ্যলক্ষ্মী এতকাল তার ওপর অপ্রসন্ন ছিল হালে সে হাজারির পরামর্শে মশলার বাজারে দালালি আরম্ভ করেছে দুই পয়সা পাচ্ছেও সে কাল সকাল সাড়ে আটটার সময় নিলাম ডেকে বস্তাবন্দি মশলাগুলো বিক্রি করা হবে ধরিবাজ হাজারি বিশ্বাস যতীনের কথাবার্তা শুনে চট করে সব বুঝে নিলে কত লোককে চড়িয়ে কত পাকা ধানে মই দিয়ে সে আজ এত টাকার মালিক কথাবার্তা তখনই সব ঠিক হয়ে গেল যাবার সময় যতীন আবার হাজারিকে বেশ করে মনে করিয়ে দিয়ে বললেন দেখো ভাইয়া টাকা যদি পিটতে চাও তবে এ সুযোগ কিছুতেই ছাড়া নয় জলের দামে মাল বিকিয়ে যাচ্ছে কাল সকাল সাড়ে আটটায় নিলেন আমি সাতটার সময়ই তোমার সঙ্গে দেখা করব। পরদিন হাজারি যতীনকে নিয়ে যথা সময়ে খিদিরপুরের দিকে রওনা হয়ে গেল নিলামের জায়গায় পৌঁছতে আর বেশি দেরি নেই দূর থেকে কলরব শোনা যাচ্ছে যতীন আগে আগে চলেছে হাজারি পেছনে পেছনে ছুটছে এত বড় সস্তার কিস্তিটা ফসকে না যায় হাজারি যতীনকে বরাবর নিলামের কাছে বস্তাগুলো গুনতি করতে পাঠিয়ে দিয়েই নিজের এক দৌড়ে সাহেবের কাছে গিয়ে মস্ত এক সেলাম করলে সাহেবের সঙ্গে দু মিনিট ফিসফিস করে কি কথাবার্তা বলে হাজারি ঊর্ধ্বশ্বাসে ছুটে এসে নিলামের ডাক বন্ধ করে দিলে যতীন বললে কি খবর ভাইয়া সুবিধে করতে পেরেছ তো হাজারি খুব ব্যস্ত সমস্তভাবে বললে পরে বলবো কাজ হাসিল এখন কত বস্তা গুনলে বলো দেখি একশো বস্তা গোনা হয়ে গেছে বাস্তবিক উঁচু উঁচু গাদা করা মশলার বস্তাগুলোর দিকে চেয়ে হাজারির চোখ জুড়িয়ে গেল সে যেদিকেই তাকায় দেখে যে অগুন্তি বস্তা সারবন্দি থামের মতো রাস্তা জুড়ে দাঁড়িয়ে আছে উহ এমন দাও জীবনে কারো ভাগ্যে একবার বই দুবার আসে না এখন মশলা পোস্তায় কোনো রকমে তার গুদামে হাজারি এগুলো চালান দিতে পারলে হাফ ছেড়ে বাঁচে আর দেরি নয় হাজারি যতীনকে তাড়া দিয়ে ডেকে বলে ওহে ভাইয়া শুভ কাজ আর বিলম্ব কেন এখন লরি ডেকে তাড়াতাড়ি মাল বোঝাই করে পোস্তায় চালান দিয়ে দাও আমি ততক্ষণ এগিয়ে যাই একবারে সমস্ত মাল লরিতে ধরল না দ্বিতীয় ক্ষেপ বস্তা চাপিয়ে যতীন যখন পোস্তায় ফিরে গেল তখনও বিকেল আছে সে এসে দেখে সবই অব্যবস্থা রাশিকৃত বস্তার গাদা হাজারির দোকানের সামনে ফুটপাতে গড়াগড়ি খাচ্ছে মাত্র তিনটি লোক এতগুলো মাল তোলবার জন্যে লাগানো হয়েছে চতুর্দিকে লোকের মহাভীর হই হৈ ব্যাপার এদিকে পুলিশ তাড়া দিচ্ছে জলদি মার হাটাও হাজারি কেবল চেঁচাচ্ছে সে যেন কিছুই গোছগাছ করে উঠতে পারছে না কাণ্ড কারখানা দেখে যতীন নিজেই কোমর বেঁধে লেগে গেল প্রাণান্ত পরিশ্রমের পর সন্ধ্যার পূর্বেই সব মাল তোলা হয়ে গেল বস্তাগুলি পাশাপাশি সাজিয়ে দেখা গেল ঘরে আর কুলোয় না তখন বস্তার ওপর বস্তা চাপিয়ে দিয়ে পর্যন্ত মাল ঠাসা হলো গম্বুজের মতো এক একটা বস্তা আর বস্তাগুলো উঁচুও কি কম এইভাবে বস্তা ভরাট করে মাথার ঘাম পায়ে ফেলে যতীন আর হাজারি যখন বাড়ি ফিরল তখন রাত দশটা সে রাত্রে গুদামে তালা লাগিয়ে দিয়ে প্রতিদিনের মতো হাজারির চাকর বাইরে শুয়ে রইল শেষ রাতে মশলার গুদামে কি একটা শব্দ শুনতে পেয়ে আশেপাশের দোকানদারের ঘুম ভেঙে গেল তারা চোরের আশঙ্কা করে চাকরটাকে ডেকে তুললে চাকরটা শশব্যস্ত হয়ে আলো জেলে বেশ পরক করে এদিক ওদিক দেখতে লাগলো কিন্তু চোর ঘরে ঢুকলো কি করে গুদামে দরজার তালা বন্ধ স্পষ্টই দেখা যাচ্ছে খানিক বাদে আবার দুম দুম শব্দ সকলে কান খাড়া করে রইল বেশ মনে হলো এবার শব্দটা যেন হাজারির মশলার গুদামের ভেতর থেকেই আসছে অথচ ঘরে দৌড় জানলা বন্ধ বাইরে থেকে মোটা তালা দেয়া কি আশ্চর্য চোর ভেতরে যাবেই বা কি করে আর চোর টোর যদি না এলো তবে শব্দই বা করে কে মাঝে মাঝে মনে হতে লাগল ঘরের ভেতর থেকে বেরিয়ে আসবার জন্য কারা যেন ভেতর দরজায় ধাক্কা মারছে শেষ রাতের বাকি সময়টা এইভাবেই শব্দ শুনে কেটে গেল আরো আশ্চর্য ভোর হবার সঙ্গে সঙ্গে গুদাম ঘর থেকে শব্দ আস্তে আস্তে মিলিয়ে গেল সে রাত্রি এই পর্যন্ত পরদিন সকালে মশলা পট্টি দোকানদারদের মুখে মুখে রাষ্ট্র হয়ে গেল যে হাজারির দোকানে ভীষণ চুরি আসলে সত্যি যা নয় তার গুণ বাড়িয়ে দিয়ে মিথ্যে রটতে ক্রমে কথাটা হাজারির কানে উঠল হাজারি বিশ্বাস খবর পাওয়া মাত্র দৌড়ে এসে তালা খুলে গুদামে ঢুকে দেখে যে বস্তাগুলো ঠিকই আছে একটি মালও বেহাত হয়নি কি ব্যাপার তখন সে ভাবলে কিছু নয় তার মশলার বস্তাগুলো দেখে যাদের চোখ টাটিয়েছিল এ নিশ্চয়ই সেই বদমাইশদের মিথ্যে কারসাজি তারাই মজা দেখবার জন্যে চুরির গুজব রটিয়েছে কিন্তু হরে চাকরটাও যে বললে ভীষণ শব্দ শোনা যাচ্ছিল এই শব্দ রহস্যটার হাজারই কিছুতেই কিনারা করতে পারলে না চোর যদি এসেই থাকবে তবে কিছু নিলেও না উপরন্তু শব্দ করে জানান দিয়ে চলে গেল কি ব্যাপার তবে কি তাকে ভয় দেখাবার রাত্রিবেলা দুর্বৃত্তেরা এসব আয়োজন করেছে সাত পাঁচ ভেবে হাজারি সেদিনকার মতো কথাটা চেপে গেল ভাবলে আজ রাতে আর বাড়ি না গিয়ে নিজেই দোকান পাহারা দেবে করলেও তাই রাত্রে ঘুমাবার আগে হাজারি আজ বেশ করে চাকরটাকে নিয়ে গুদামের উপর থেকে আরম্ভ করে নিচু পর্যন্ত আতিপাতি প্রত্যেকটি বস্তার গাদা দেখতে লাগল তারপর ভেতর থেকে জানলাটা খুলে রেখে ঘরে তালা লাগিয়ে দিলে তবে আজ আর একটা নয় হবসের চার লিভারে দুটো মস্ত ভারী তালা হাজারি চাকরটাকে নিয়ে ঘরের সামনে শুয়ে নানা কথাবার্তার পর যখন ঘুমিয়ে পড়ল তখন রাত দুপুর শেষ রাতের দিকে কি একটা শব্দ হতেই হাজারির ঘুম ভেঙে গেল হরে চাকরটা আগেই একটা শব্দ শুনতে পেয়েছিল গত রাত্রের ব্যাপারও তার বেশ মনে আছে তাই সে নিজে আর কোনো কথা না বলে চুপ করেই পড়েছিল কিন্তু খানিক বাদে ও আবার কিসের শব্দ ধপাস ধপাস ঘরের কি ভীষণ দাম ভেতর বস্তায় যেন দৈত্য দানবে লড়াই বেঁধেছে হরে আর হাজারি তখন ধরফর করে এক লাফে বিছানা ছেড়ে আলো জ্বালিয়ে দেখতে লাগলো তালা ঠিক আছে কিনা তালা দুটো ঠিকই আছে হাজারি জানলার ফাঁকে চোখ তাকিয়ে দেখতে গেল দুটো প্রকাণ্ড বস্তা ঘরের ভেতর থেকে দরজায় ঢু মারছে ভয়ে হাজারি চোখ দুটো ডাগর হয়ে উঠল বস্তা জীবন্ত হয়ে উঠল নাকি না সে চোখে ভুল দেখছে নাকি অনির্দায় আর দুর্ভাবনায় তার মাথায় ঠিক নেই হাজারি ভয়ে ভয়ে খানিকটা চোখ বুঝে রইল হাজারি চোখ যখন খুললে তখন ভোরের আলো জানলার গড়াত দিয়ে ঘরে স্পষ্ট দেখা দিয়েছে সঙ্গে সঙ্গে শব্দ টব্দ সব থেমে গিয়েছে বলে উঠল বাবু সেদিনও দেখেছি অমনি ভোর হতেই সব থেমে যায় হাজারি আর বিরুক্তি না করে তালা খুলে ঘরে ঢুকে দেখলে কোথাও কিছু নেই মালপত্র ঠিকই আছে তবে কালকের থেকে আজ তফাত এই যে বস্তাগুলো যেটি যে জায়গায় দাঁড় করানো ছিল সেটি ঠিক সেখানে নেই প্রত্যেক বস্তাটি যেন সরে সরে তফাত হয়ে গেছে একটা বস্তা আর একটার ঘাড়ে কাত হয়ে পড়েছে বিশেষ করে পেছন দিকের কতকগুলো বস্তা হান্ডুল বান্ডুল অবস্থায় পড়ে রয়েছে হাজারি মহাভাবনায় পড়ে গেল চোরই যদি হয় তবে শব্দের সৃষ্টি কেন আর চোর ঢোকেই বা কোথা থেকে আর বেরিয়েই বা যায় কেমন করে অসম্ভব তবে কি জাহাজ ডুবি লোকগুলো ডুবে মরে ভূত হয়ে মশলা বস্তায় যে যার ঢুকে বসে আছে লাটের মাল কিনে অবধি দুই রাত্রি তো এইভাবে কাটলো আজ তৃতীয় রাত্রি হাজারি লোক অসম্ভব বেড়ে গেছে সে মরিয়া হয়ে দুজন লোক নিয়ে সারা রাত্রি গুদামের বাইরে জেগে বসে রইল হাতের কাছে যাকেই সে পাবে কিছুতেই আজ আর তাকে আস্ত রাখবে না তার এই অভিষ্ট সিদ্ধি করার জন্যে দিনে মানে সে খুব ঘুমিয়ে নিয়েছে পাছে রাত্রে ঘুমিয়ে পড়ে ঢং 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 পাশের ঘরের ঘড়িতে চারটে বেজে গেল হাজারির চোখের পাতা নড়ে না সে ঠায় জেগে আছে কোথাও কিছু নেই কিন্তু হঠাৎ একই কাণ্ড শত শত লোক একত্র খুব দম নিয়ে নিঃশ্বাস টেনে ছেড়ে দিলে যেমন একটা ঝড়ের মতো সাই সাই করে শব্দ হয় অবিকল তেমনি একটা শব্দ শোনা গেল হাজারি আলো জ্বালিয়ে দিয়েই এক লাফে দাঁড়িয়ে উঠল দরজার গোড়ায় যে দুটো লোক শুয়েছিল হাজারি চট করে তাদের জাগিয়ে দিয়ে বললে তোরা শিগগির ঘরের পেছনটায় দৌড়ে গিয়ে দেখ দেখি চোরেরা সেখানে কোনো শীত কেটেছে নাকি হাজারি গুদামে তালা খুলে ফেললে কিসের শীত আর কোথায় বা চোর বস্তা গুলো যে সব হাই ছেড়ে সারবন্দি দাঁড়াতে লাগলো হরে চাকরটা ভয়ের সুরে বললে বাবু এদিকে সে দেখুন হাজারি দুই চোখ বিস্ফোরিত করে বললে বলে কি আমার মশলার বস্তারা নাচছে চাকর দুজন এ দৃশ্য দেখে তখন ভয়ে দে চম্পট তখন এক অদ্ভুত কাণ্ড বস্তাগুলি সব একটির পর একটি ঠক ঠক করে ঠিকরে ঠিকরে রাস্তায় বেরিয়ে পড়লো সৈন্ধব লবণের প্রকাণ্ড জাদরেল গোছের বস্তাটা তো সর্বাঙ্গে বেরিয়ে পড়ে শটান গঙ্গার দিকে দে ছুট অন্য বস্তাগুলো সব শাড়ি দিয়ে ফুটপাথে দাঁড়িয়ে ধিনিক ধিনিক করে খানিকটা নেচে নিয়ে তারপর সামনে লাফিয়ে মার্চ করে স্টান রোডে ট্রামের রাস্তা ছাড়িয়ে চলতে লাগলো নিলামে কেনা বস্তাগুলো দলের অগ্রণী হয়ে চলেছে পেছনে পেছনে চলেছে সারবন্দি গুদামের অন্য অন্য বস্তা এইভাবে হাজারির মশলার গুদাম উজাড় হয়ে গেল শেষ রাত্রি আকাশে ভাসা ভাসা মেঘ গঙ্গার জলে মেটে জোসনা হাজারি বিশ্বাস একা দাঁড়িয়ে এ কি সত্যি না স্বপ্ন নির্বাক হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে সে ফ্যাল ফ্যাল করে চেয়ে দেখছে লোক ডেকে চেঁচিয়ে উঠবে সে শক্তিও তার লুপ্ত সারবন্দী মশলার বস্তাগুলো গঙ্গার ধারে পৌঁছল এবং গঙ্গার উঁচু বাঁধানো পোস্তার থেকে ধপাস করে নিচে গঙ্গার জলে ডুব দিল এইভাবে পরপর সমস্ত বস্তা একে একে গঙ্গার জলে ঝাঁপিয়ে পড়তে লাগলো এবারও আগে ডুবলো নিলামের বস্তাগুলো তারপর গুদামের অন্য অন্য বস্তা এক রাত্রির মধ্যে হাজারি বিলক্ষণ নিঃস্ব হয়ে গেল এই ঘটনা শোনার পর হাজারির দোকানদারেরা মতো সকলেই বিজ্ঞের মাথা নেড়ে এক বাক্যে বললে হুম হুম এই আমরা অনেক আগেই জানতুম ভরা অমাবস্যায় জাহাজ ডুবি আর সেই লাটের মাল কিনলে কিপ্তে হাজারি বিশ্বাস ভাগ্যিস বুদ্ধি করে আমরা ঘেসিনি এ মাল কিনলে আমাদেরও কি রক্ষা থাকতো